আপনি কি কখনো ভেবে দেখেছেন কিছু মানুষ বেশি কথা না বলেও, কোনোরকম শো অফ না করেও সব থেকে বেশি পাওয়ারফুল লাগে কেন? সেই মানুষগুলো দলের মধ্যে সব থেকে লাউডও নয়, কিন্তু তাদের উপস্থিতি সব থেকে বেশি মূল্যবান মনে হয়। তারা খুব বেশি হেসে কথা বলে অ্যাটেনশন চায় না, কিন্তু তাও অ্যাটেনশন পেয়ে যায় তারা। বন্ধুরা, এটাই হলো Dark Confidence. আজকের এই ভিডিওতে আপনি শিখতে চলেছেন Dark Confidence আসলে কি, এটা Normal confidence থেকে আলাদা কিভাবে, আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এটা আপনার বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবেন। আপনি যদি এটা জীবনে প্রয়োগ করা শিখে যান, তাহলে সেরা মানুষের তালিকায় আপনি একজন হয়ে যাবেন। নর্মাল কনফিডেন্সের মধ্যে পড়ে ক্লাসে হাত তুলে উত্তর দেওয়া, কোনো পাবলিক স্টেজে গিয়ে কমফোর্টেবলভাবে কথা বলা, বডি ল্যাঙ্গুয়েজ স্ট্রং রাখা, কাউকে ইমপ্রেস করার জন্য নিজের বেস্ট পারফরমেন্স দেখানো ইত্যাদি। কিন্তু Dark Confidence এর থেকে ভিন্ন কিছু। Dark Confidence হলো আপনার ভিতরে সেই শক্তি যা আপনাকে সব পরিস্থিতিতে মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, আপনাকে সবার কাছে বিশ্বস্ত করে তোলে। আপনার উপস্থিতি এতটাই মূল্যবান হয়ে যায় যে মানুষজন অটোমেটিক আপনার রেসপেক্ট করা শুরু করে দেয়। এবার ভেবে দেখুন, একজন মানুষ কোনো রুমে প্রবেশ করলো, সে শান্ত হয়ে বসে আছে, অতিরিক্ত কথা বলছে না, কিন্তু তার চলাফেরা, ব্যবহার, বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট দেখে সবাই বুঝতে পারছে সে সবার থেকে আলাদা। সে লাউডভাবে কিছু না করা সত্ত্বেও সবাই তাকে নোটিশ করছে। এটাই হলো Dark Confidence. আপনার Dark Confidence থাকা জরুরি কেন? উত্তর হলো, সর্বপ্রথম এটা আপনাকে ওভার থিঙ্কিং থেকে মুক্ত রাখে। Dark Confidence থাকলে আপনি যে কোনো ছোট ছোট বিষয় নিয়ে বেশি ভাববেন না। মানুষ কি ভাববে, সবাই হাসবে, এগুলো ভয় ধীরে ধীরে দূর হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার self-respect বেড়ে যাবে এবং রিজেক্ট হওয়ার ভয় দূর করে দিবে, কারণ আপনি ফিল করতে শুরু করবেন অন্যের খারাপ মন্তব্যে আপনার কিছু যায় আসে না। আর তৃতীয়ত, এটা আপনাকে নেগেটিভ মানুষদের থেকে দূরে রাখে। আপনার কাজকে নিয়ে যখন কেউ হাসি ঠাট্টা করে, আপনাকে ক্রিটিসাইজ করে, আপনাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করে, তখন Dark Confidence আপনাকে শান্ত রাখে। আপনি তখন ওভার রিয়্যাক্ট করেন না, শান্তভাবে তাদের জবাব দিয়ে সমাধান করে ফেলেন। চতুর্থ, এটা আপনার মধ্যে লিডারশিপ আর সম্মান নিয়ে আসে। যখন আপনি অতিরিক্ত কথা না বলে শান্তভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়ে কথা বলেন আর নম্রভদ্রভাবে চলাফেরা করবেন, তখন মানুষেরা স্বাভাবিকভাবে আপনাকে লিডার ভাবতে থাকবে। একটা রিয়েল লাইফ এক্সাম্পল হলেন ব্রুসলি। ওনার পার্সোনালিটি আর নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা অনেক শক্তিশালী থাকার কারণে তিনি কোনো কিছু না বললেও ওনাকে অনেক সম্মানীয় ব্যক্তি মনে হয়। স্টিভ জবস, যখন তিনি স্টেজে কিছু বলেন, তার শব্দের থেকে তার কথা বলার স্টাইল কনফিডেন্ট লোকজনদের বেশি অনুপ্রাণিত করে। সুতরাং ইতিহাসের পাতায় যত লিডার আছে তাদের সকলের মধ্যে এই গুণটি কমন ছিল। তাদের শক্তি কথা বলায় নয়, কথা বলার ধরনই ছিল।
ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, Dark Confidence আপনার ভেতরে নিয়ে আসবেন কিভাবে? অনেকেই মনে করে এটা মানুষের মধ্যে জন্মগতভাবেই থাকে, কিন্তু মোটেও তা নয়। এটা নিজেকে তৈরি করতে হয়। এখন আপনাকে বলতে যাচ্ছি পাঁচটি কার্যকর ধাপ। প্রথম ধাপই হলো নীরবতাকে তোমার অস্ত্র বানাও। অনেকেই মনে করে বেশি কথা বললেই কনফিডেন্ট দেখায়, কিন্তু আপনি যতই কম কথা বলবেন লোকজন আপনাকে তত সম্মান করবে এবং পাওয়ারফুল ভাববে। Dark Confidence যাদের মধ্যে থাকে তারা সব কথায় দ্রুত রিয়্যাক্ট করেন না। তারা কথা ভালো করে শুনেন, বুঝেন এবং তারপর রিয়্যাক্ট করেন। আর তারা ওইটুকুই কথা বলেন যা বলা জরুরি। তাই তাদের প্রত্যেকটা শব্দ অনেক মূল্যবান মনে হয়, কারণ তারা বিনা কারণে কথা বলেন না। দ্বিতীয় ধাপ হলো সেলফ ভ্যালিডেশন। নর্মাল মানুষ ভাবে লোকজন আমাকে নিয়ে কী ভাববে, আমাকে কি সবাই পছন্দ করে, কিন্তু Dark Confidence যাদের মধ্যে আছে তাদের এগুলোতে কিছু আসে যায় না। তাদের কাছে অন্যের প্রশংসা বোনাস, তাদের নিয়ে নেগেটিভ কথা বললেও তারা ইগনোর করে দেয়। তৃতীয় ধাপ হলো সঠিক বডি ল্যাঙ্গুয়েজ। বডি শান্ত রাখতে হবে। বারবার এদিক সেদিক তাকানো, নার্ভাস মুভমেন্ট এসব দুর্বলতার সংকেত। confidence দেখাতে চাইলে সোজা হয়ে দাঁড়িয়ে থাকো, আই কন্ট্যাক্ট বজায় রাখো আর স্লো কন্ট্রোল মুভমেন্ট করো। ভুলে যেও না, যতই তুমি শান্ত থাকো ততই তুমি পাওয়ারফুল দেখাও। চতুর্থ ধাপ হলো emotion control. Dark confidence তখনই দেখা যায় যখন আপনি অনেক খারাপ পরিস্থিতিতেও শান্ত থাকেন। মনে করুন কেউ আপনাকে গালি দিল, সবার সামনে ছোট করলো, রিজেক্ট করে, তখন আপনি শান্ত থাকেন এবং হাসেন, তাহলে সামনে থাকা মানুষটি ভিতর থেকে ভেঙে পড়বে। Dark Confidence মানেই হলো রাগ, ভয়, দুশ্চিন্তা সবকিছু আপনার কন্ট্রোলের ভেতরে, আপনি এদের কন্ট্রোলে নয়। পঞ্চম ধাপ হলো আপনার স্কিল। Dark Confidence শুধু অ্যাটিটিউড থেকেই আসে না, এটা আপনার স্কিল থেকেও আসে। যখন আপনার কাছে নলেজ আর স্কিল থাকবে তখন আপনার শো অফ করার কোনো দরকারই থাকবে না। এখন প্রশ্ন হলো Dark Confidence আপনার ডেইলি লাইফে কিভাবে ব্যবহার করবেন? ক্লাসরুম বা অফিসে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া জরুরি নয়, বুঝে শান্তভাবে কথার জবাব দাও। ইন্টারভিউয়ে অতিরিক্ত না বলে সাধারণভাবে উত্তর দিন। আই কন্ট্যাক্ট ঠিক করুন। রিলেশনশিপে রেসপেক্ট করুন, কিন্তু নিজের সেলফ রেসপেক্টও সবসময় বজায় রাখুন। সোশ্যাল মিডিয়া আর সোসাইটিতে অন্যদের ইমপ্রেস করার জন্য অতিরিক্ত কিছু করবেন না, নিজের রিয়ালিটির মধ্যে থাকুন। বন্ধুরা, Dark Confidence কোনো জাদু নয়, এটা শান্ত বয়ে চলা নদীর মতো, যা শান্ত কিন্তু গভীরতার দিক দিয়ে অনেক ভয়ঙ্কর। মনে রাখবেন, মানুষ সবসময় আপনি কি বলছেন তার থেকে বেশি আপনি কিভাবে বলছেন তার উপর বেশি ফোকাস করে। আর আপনি যদি Dark Confidence আপনার মধ্যে ডেভেলপ করে ফেলেন তাহলে কাউকে ইমপ্রেস করার প্রয়োজনই নেই, লোকজন নিজে নিজে আপনার প্রতি অ্যাট্রাক্ট হবে।